আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে চলে গেলাম Narayanganj এর বিখ্যাত কাইকারটেক হাটে। তো হাটে ফুলের চারাগুলো খুব সুন্দর সুন্দর ফুলের চারাগুলো খুব সুলভ মূল্যে বিক্রি বিক্রি করতেছে। তো ওনাকে জিজ্ঞেস করার পরে জানতে পারলাম যে এখানে প্রতি রবিবারে এই হাট বসা হয়। প্রতি রবিবার এই কাইকারটেক হাটে মানুষজন উৎসুক জনতার ভিড় দেখা যায়। তো সকাল থেকেই অনেক মানুষ এসে গেছে হাটে, সবজি কেনা বেচা চলতেছে। তো আমি সামনে চলে গেলাম, চলে গিয়ে গরুর হাট দেখতে পেলাম। তো এখানে সবজি বিক্রি চলতেছে, ওই যে ছাগল খাসি এগুলো কেনা বেচা চলতেছে। এগুলো উঠেছে, বাঁশ দিয়ে তৈরি হয় এগুলো। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো গরুর হাটে চলে গেলাম। তো বিশাল বড় হাট, এখানে আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে একটি বটগাছ আছে। তো এখন চলে যাব ভিতরের সাইডে। তো চাচা এখানে সিগারেট বিক্রি করতেছে। তো এটা একটা শরবত, মিঠাই দিয়ে তৈরি গুড়ের শরবত। তো এক গ্লাস খেয়ে নিলাম। চাচা এখানে চটপটি বিক্রি করতেছে। তো এটার ছাগল খাসি এগুলো হাটে অবশ্যই থাকে। তো ছেলেটা বলতেছে একটি খাসি নেওয়ার জন্য, আমি বলছি পরের বার আসলে নেব। এখানে শুকনো মরিচ, চাচা চা খাচ্ছে, শুকনো মরিচের দধি। এরপর হাঁস কেনা বেচা চলতেছে। অনেক ধরনের হাঁস পাওয়া যায়। এই যে সব হাঁস এখানে উঠানো হয়েছে, এগুলো সব বিক্রির জন্য। তো চাচা বিক্রি করছে দেশি হাঁস, চায়না হাঁস, বেজিং হাঁস, সব হাঁস এখানে পাওয়া যায়। হাঁসের বাচ্চাও আছে। তো সামনে চলে গেলাম, এদিকে মুরগি, হাঁস সব কিছুই বিক্রি চলতেছে। হাঁসের বাচ্চাগুলো অনেক কিউট লাগতেছিল দেখতে, যা অনেক সুন্দর। ভাই বলল আমাকে একটু ভিডিও করেন। তো নদীর পাশেই, শীতলক্ষ্যা নদীর পাশে অবস্থিত এটা কাইকারটেক হাট। প্রতি রবিবার এখানে হাট বসে। তো বিশাল বড় একটি হাট, যা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখানো অনেক সময়ের ব্যাপার, তারপরে দেখাচ্ছি। এখানে কবুতর, তারপর এখান থেকে একটু বোট খেয়ে নিলাম, অনেক সুস্বাদু ছিল, তো নিয়ে নিলাম।
তো অবশ্যই আসলে মাস্ট ট্রাই আইটেম। এগুলা গ্রামে খুব সুন্দর করে বানানো হয়। তো এটা খাওয়ার পর আপনাদের দেখাচ্ছি বানানো হচ্ছে সালাদ এবং অনেক কিছু দিয়ে দেয়, সাথে বিট লবণ দিয়ে দিচ্ছে। তো আমি একটা নিয়ে নিলাম, এখন খাবো। এটা খুবই সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে চাচা বেল বিক্রি করছে, শশা বিক্রি করতেছে। এখানে পাশেই শশার ক্ষেত থেকে নিয়ে আসছে। তো এদিকে গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি করতেছে, যাবতীয় মুদি মালামাল বিক্রি করে চলতেছে এখানে। তারপর চলে গেলাম বাজাপুরা আইটেম। চাচা বাত ব্যথার ওষুধ বিক্রি করতেছে। তো না উনি বলতেছিল এই ওষুধ খেলে নাকি বাত ব্যথা দূর হয়। তো আপনারা অবশ্যই চাচার কাছ থেকে ওষুধগুলো নিয়ে নেবেন, ব্যথা কোমর ব্যথা দূর হয়ে যাবে। গুড়ের অরিজিনাল খেজুরের গুড়। তো এখানে ভাজা পোড়া আইটেম হচ্ছে, পেঁয়াজু, নিমকি এগুলো দিয়ে ভাজা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে। কিভাবে ছাড়া হয় দেখেন, হাতের কাজ এগুলো। তো পরোটা বিক্রি করতেছে এখানে, বড় বড় মিষ্টি, বালিশ মিষ্টি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। জিলাপি, এই যে বড় বড় বালিশ মিষ্টি, এগুলো খুব ভাইরাল আইটেম। এগুলো একটা মিষ্টি প্রায় এক কেজি ওজনের মতো হবে। ছোট থেকে বড় সব ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়, বালিশ মিষ্টি বলা হয়ে থাকে। তো এদিকে দইও আছে দেখলাম, ভাজা পোড়া আইটেম, দই, মিষ্টি এগুলো। তো আমি একটা মিষ্টি ট্রাই করলাম, ভালো লাগছে। এত বড় মিষ্টি খাওয়া আমার পক্ষে সম্ভব না, আমি ছোট একটা মিষ্টি নিয়েছিলাম। তো দইও অনেক স্বাদ ছিল। পরোটা, মিষ্টি এগুলো বিক্রি করতেছে। তো এখন চলে যাব শুটকির দোকানে, এখানে অনেক ভালো ভালো শুটকি আছে। তো আমি এখান থেকে শুটকি নিয়ে নিলাম। তো অনেক ধরনের শুটকি পাওয়া যায়, আপনারা আসলে অবশ্যই এখানে শুটকি পেয়ে যাবেন। আমি শুটকি নিয়েছি, অনেক ভালো ছিল শুটকিগুলো। তো ইলিশ মাছের শুটকিগুলো অনেক স্বাদ ছিল, যা পরে আমি ভর্তা বানিয়ে খেতে পারবো। আশা করি অনেক ভালো হবে। তো আমি নিয়ে নিচ্ছি, এগুলো আমি প্যাকেট করে নিচ্ছি আমার বাসার জন্য। অবশ্যই আসলে এখান থেকে শুটকি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
তো উনি বলতেছিল আমাকে আধা কেজি নেওয়ার জন্য, আমি নিয়ে নিলাম। কি বড় একটি শুটকির মাছের। তো এখানে গরুর মাংস পান বিক্রি হচ্ছে, চাচা পান বিক্রি করতেছে। এখানে জিলাপি পেঁয়াজও ভাজা হচ্ছে গরম গরম, নিমকি বোট। তো সচরাচর এই কাইকারটেক হাটে অবশ্যই আসলে Narayanganj থেকে আপনার চলে যেতে হবে শীতলক্ষ্যা নদী পার হয়ে বন্দর। বন্দর থেকে আপনারা যে কোনো অটো রিক্সায় চলে যেতে পারবেন কাইকারটেক হাট। প্রতি রবিবারে সকাল থেকে শুরু হয়। তো আমি চলে গেলাম ঝালমুড়ির দোকানে। তো এখানে এই সব আইটেম দিয়ে বোম্বাই মরিচ দিয়ে একটি ঝালমুড়ি নিয়ে নিলাম, সাথে বেলপুরিও নিচ্ছি। তো অনেক ঝাল ঝাল করে একটি ঝালমুড়ি বানানো হচ্ছে, আমার জন্য বেলপুরি নিয়ে নিব এখন। তো উনি বেলপুরি আগেই বানিয়ে রাখছে এবং বানিয়ে বানিয়ে প্যাকেট করে রেখে এখন ঝালমুড়ি নিয়ে নিলাম। আলু এবং মুরগির পা মিক্স করে বানানো হলো। তো এখন চলে যাব এখানে কাঁচা খাসির মাথা, মুরগির পা, গিলা কলিজা এগুলোও পাওয়া যায়। তো এগুলো আপনাদেরকে দেখালাম। সাথে মাছের বাজারটা না দেখালে নাই হয়। তো সব যেহেতু দেখাইছি, পুরো বাজার ঘুরে ঘুরে কি কি পাওয়া যায়।